তাজিয়া মিছিল, মাতম করা, দেখবেন এই দিনে কিছু লোক তারা কালো পোশাক পরে তাজিয়া মিছিল করছে আর হাই হোসেন হাই হোসেন করছে, মাতম করছে, গায়ে রসা মারছে, চাকু মারছে, আহত করছে। আর এই সমস্ত অনইসলামিক কাজগুলোই আমাদের মিডিয়াগুলো ফলাওভাবে তাদের টিভিতে, তাদের চ্যানেলে সম্প্রচার করে, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এই কারবালা প্রান্তরের এই ট্র্যাজেডিকে পুঁজি করে আজকে আমাদের সমাজে, আজকে আমাদের দেশে যে সমস্ত কুসংস্কার, যে সমস্ত বিদাত, যে সমস্ত অনইসলামিক কাজ কারবার চলে, এর সাথে ইসলামের কোনো সামঞ্জস্যতা নেই, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এই 10ই মুহররম আশুরার দিনে তাজিয়া মিছিল আছে না নাই? এই আশুরার দিনে কাশির দরগা আছে নাই? এই আশুরার দিনে দরগায় দরগায় সিন্নি দেওয়া আছে না নাই? হালুয়া রুটি আছে না নাই? মেলাতে লাঠি খেলা আছে না নাই? বলেন, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, এগুলোর সাথে বিন্দুমাত্র ইসলামের কোনো সম্পর্ক নাই। তাজিয়া মিছিল, মাতম করা, দেখবেন এই দিনে কিছু লোক তারা কালো পোশাক পরে তাজিয়া মিছিল করছে আর হাই হোসেন হাই হোসেন করছে, মাতম করছে, গায়ে রসা মারছে, চাকু মারছে, আহত করছে। আর এই সমস্ত অনইসলামিক কাজগুলোই আমাদের মিডিয়াগুলো ফলাওভাবে তাদের টিভিতে, তাদের চ্যানেলে সম্প্রচার করে, ঠিক কিনা বলেন? তারা এমন ভাবে সম্প্রচার করে মনে হয় এগুলো ইসলামিক কাজ, এর বাইরে যেগুলো আছে আর কোনো ইসলাম নাই, এগুলো ইসলাম। তারা ইসলামটাকে খাটো করার জন্য, ছোট করার জন্য এগুলো ফলাও করে সম্প্রচার করে। সাবধান, মিডিয়াকে সাবধান করছে, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ইসলামের নাম ভাঙিয়ে এগুলো খবরদার আপনি প্রচার করবেন না। এই তাজিয়া মিছিল, মাতম, এগুলোর সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক নাই। আর আমরা যারা আছি, যে সমস্ত মিডিয়ারা এগুলো সম্প্রচার করবে, এগুলো প্রচার করে জাতিকে, বিশ্ববাসীকে দেখাবে এটা ইসলাম, এই সমস্ত মিডিয়াকে আমরা সেই দিন বয়কট করবো। রাজি আছি সকলে ইনশাআল্লাহ? আমরা এই সমস্ত তাজিয়া মিছিল অংশগ্রহণ করব? কোনোভাবেই না। এই সমস্ত তাজিয়া মিছিল, এই সমস্ত কাশির দৌড়, আমি দেখেছি গ্রামাঞ্চলে ছেলেকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, রং মাখানো হয়, আলাদা জামা ড্রেস আপ করা হয়, হাতে কি একটা কাঠের তরবারি নিয়ে সে দরগায় দরগায় ঘুরে বেড়ায়। দেখেছেন আপনারা? আপনারা তো আরো বেশি দেখার কথা, আমি যদি এই বয়সে দেখি, আপনারা তো আরো বেশি দেখেছেন। তারা কি করে? দরগায় দরগায় বেড়ায়, সম্পূর্ণ নিষেধ। এই কাশির দেওয়ার জন্য তারা তার বাপ মা আবার আগে থেকে কি করে মানত করে রাখে। আহ, কি আফসোস, কি আফসোস! শিরকি কাজ, বিদআত কাজ, এগুলো আবার মানত করে রাখে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাংঘর্ষিক কাজ, ইসলামের সাথে সাংঘর্ষিক কাজ, এগুলো করা যাবে? কাশি দেওয়াবেন, দরগায় ছিন্নি দেবেন, দরগায় গিয়ে ছিন্নি দেওয়া যাবে? আশুরার দিনে দেখবেন দরগায় দরগায় ছিন্নি দেওয়া হয়, হালুয়া রুটি বানানো হয়, ঢাক ঢোল পিটানো হয়। এগুলোর সাথে ইসলামের কোনো বিন্দু মাত্র সম্পর্ক নাই। আশুরার দিনের ইসলামের আমল হচ্ছে, সুন্নাহ আমল হচ্ছে আপনি সিয়াম পালন করবেন, আপনি সিয়াম পালন করবেন, এই দিনে দুইটি সিয়াম পালন করবেন। এটি হচ্ছে আশুরার দিনে আমল, এর বাইরে আর কোনো আমল নাই। অতএব সাবধান, এই দিনে কোনো প্রকার অনইসলামিক কাজে আমার যুবকেরা যেন যুক্ত না হয়। এই দিনে কোনো অনইসলামিক কাজে, তাজিয়া মিছিলে, কাশির দেওয়ানো, লাঠি খেলা, সিন্নি, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমার যুবকরা কোনো মতেই যেন এগুলোর সাথে সম্পৃক্ত না হতে পারে। যারা প্রচার করবে এগুলো চ্যানেল, এগুলো মিডিয়া আমরা বর্জন করবো। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দিনে সুন্নাহ অনুযায়ী সকল প্রকার কুসংস্কার, বিদআত থেকে মুক্ত থেকে ইসলামের সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক এনায়েত করুন। সকলে পড়ুন আমিন।